নমস্কার আমার প্রিয় পরিবার, কেমন আছো সবাই? আশা করবো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই সুস্থ এবং ভালো আছো। আর আমিও তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে মোটামুটি ভালোই আছি। এখন আমি চলে এলাম ঠাকুর ঘরে, তো ওখান থেকে একটা সাজিটা বের করে নিলাম, নিয়ে চলে আসছি ফুল তুলতে। আর এখন তুলবো আমাদের বাড়ির গাছেরই ফুল। তো কয়েকটা সাদা ফুল গাছ আছে বাড়িতে, তো একটা গাছে খুব বেশি ফুল হয়, আর এই ছোটো এই গাছটা ছোটো সবে, তো এটাতেও ফুল ধরেছে কিন্তু একটু কম মাত্রায়। আর দেখো আকাশটা কি সুন্দর না লাগছে, তো একটু আকাশের ভিউটাও নিয়ে নিলাম সাথে। আর নারকেল গাছের ফাঁক দিয়ে দেখো নীল আকাশটা যে এত মানে মধুময় মনে হচ্ছিল, ভীষণ সুন্দর লাগছিল, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর এবার তারপরে যাব ফুল তুলতে। তো চলো দেখো আজকে আমাদের গাছে কি কি ফুল ফুটেছে, আর আমার গাছের ফুলগুলো তোমরা দেখতে থাকো, সাথে থেকো, পাশে থেকো, আর কি কি ফুল তুলি সেটাও তোমরা দেখতে থাকো। আর যে বললাম যে বড় গাছটাতে আজকে খুব একটা ফুল হয়নি, ফুল ফুটেছে কিন্তু খুব একটা দেখা যাচ্ছে না। অন্যদিন যেরকম ফুলে আলোই হয়ে থাকে, মানে সাদা একদম আলো হয়ে থাকে, গাছটা আলো করে রেখে দেয়, তো আজকে কিন্তু সেরকমভাবে ফুল ফোটেনি। আর দেখো এই কাঞ্চন ফুল গাছটাতে কিন্তু প্রচুর ফুল ফুটেছে। আর এখনই তো ফুলটা ফোটার টাইম এই গাছটাতে। আর আজকে যে ফুলটা ফুটেছে তার থেকেও বেশি কাল ফুটেছিল। আর আজকে কিছুটা দেখছি একটু ফাঁকা ফাঁকা আছে গাছ, কিন্তু অন্যদিন দেখে একদম সাদা করে থাকে গাছটা, মানে দেখে এত ভালো লাগে না কি বলবো। আর দেখো এই বাগান থেকে কিন্তু আমি বেলপাতা তুলে নিয়ে আসলাম, মানে বাগান বলতে আমাদের পাঁচিলের মধ্যেই একটা গাছ আছে, একদম পাঁচিলের গায়ে বেল গাছটা। তো ওখান থেকেই বেলের পাতাটা তুলে একবারে কলপাট থেকে বেলপাতা ধুয়ে কেটে সব রেডি করে নিয়ে চলে এলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরটা মুছেও নিলাম। আর ঠাকুর ঘরটা মোছা টোছা হয়ে গেলে আজকে কিন্তু একটু যাওয়ার কথা আছে এক জায়গায়, তো ওই পুজো টুজো দিয়ে বেরিয়ে পড়বো আর কি বাপের বাড়িতে। তো ওখানে একটা নিমন্ত্রণ আছে বাপের বাড়ি, আজকে একটা কিছু স্পেশাল কিছু খাওয়া দাওয়া হবে, তো তোমরা সেটা দেখতে থাকো, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখো আজকে সকালবেলা আমি কি রান্না করেছিলাম, করেছিলাম ডাল আর কাঁকরোল ভাজা, মুসুরির ডাল। আর কাঁকরোল ভাজাটা একটু অন্যভাবে করেছি আজকে, যেহেতু রোজ এরকম মানে গোল গোল করে লবণ হলুদ দিয়ে কাঁকরোলটা ভাজি, কিন্তু আজকে একটু অন্য টাইপের করেছি। আজকে কি করলাম বলো তো, এই যে গোল গোল করে প্রথমে কাঁকরোলটাকে আমি কেটে নিলাম, তারপরে লবণ হলুদ আর একটু গোলমরিচ দিয়ে ভালো করে মেখে নিলাম। আর এই গোলমরিচটা আমি অ্যাড করেছি, কিন্তু আমার মানে লঙ্কার গুঁড়ো যদি থাকে তাহলে লঙ্কার গুঁড়োও অ্যাড করা যেতে পারে, কিন্তু আমার ঘরেতে যেহেতু লঙ্কার গুঁড়ো ছিল না, তো গোলমরিচের গুঁড়োটা আমি অ্যাড করেছি।
আর সব শেষে দেখো এটা কী দিয়েছি বলো তো, এই যে এক চামচ মানে ছোটো চা চামচের এক চামচ বেসন এর সাথে মাখিয়ে নেব। আর এটা না এরকমভাবে করে দেখো একটু অসাধারণ টেস্ট লাগবে, মানে একটু অন্যরকম কিন্তু অবশ্যই লাগবে, যার জন্য তো আমি করছি না। আর তোমরা এইভাবে ট্রাই করে দেখো, খেয়ে দেখো, আশা করি তোমাদেরও খুব একটা খারাপ লাগবে না। আর আমার হাজব্যান্ডেরও খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। একদিন প্রথম করেছিলাম, তো তারপর থেকে খেয়ে আর ওরকম খেতে চায় না, মানে ওটাই এটাই ওর পছন্দ, এই টাইপের করলে খুশি হয়। তো চলো সেটাই করি। তো এই কাঁকরোল ভাজা আর ডাল আর ভাতই সকালবেলা খাওয়া হবে, তো সেই জন্য আর কি খুব সিম্পলে দেখো এই যে এরকমভাবে কাঁকরোল ভাজাগুলো করে নিচ্ছি। আর মানে খেতেও কিন্তু বেশ অসাধারণ হয়েছিল, আর গরম ভাতে তো দুর্দান্ত লাগে খেতে। আর ঠান্ডা হয়ে গেলেও খুব একটা খারাপ লাগে না, আশা করি তোমাদেরও লাগবে না, আমাদের তো ভালোই লেগেছিলো। আর এই যে দেখো ভাজাটা কিন্তু মোটামুটি হয়ে গেছে, আর এই যে আমি তুলে নিলাম ভাজাটা। আর একটু লঙ্কার গুঁড়ো অবশ্যই দেবে, তাহলে কিন্তু আর একটু টেস্ট বেশি হবে। দেখো ভাজাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছিল খেতে। মানে আমি হয়তো শুধু তোমাদেরকে বলছি আর তোমরা হয়তো ভাবছো কি না জানি হয়েছে, কি না জানি হয়েছে। তো খেয়ে দেখো একদিন, ট্রাই করে দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। আর এই যে দেখো বাড়িতে এসে চলে আসলাম, বাপের বাড়িতে এসে দেখলাম এই যে ভাতটা উবুর দেওয়া আছে, আর এই যে মাটনটা মানে সরি চিকেনটা কিন্তু রেডি করা আছে। আর আজকে আমাদের বাড়িতে রান্না হবে বিরিয়ানি। তো বিরিয়ানির জন্য আর কি বোন যা যা লাগে সব কিছুই অর্ডার দিয়ে নিয়েছে, মানে বাবার কাছ থেকে অর্ডার দিয়ে বাজার টাজার করে নিয়েছে। আর এই যে দেখো এখন করছে আর কি সব কিছু রেডি করে নিয়ে মশলাপাতি যা লাগে তো সমস্ত সব কিছু সরঞ্জাম রেডি। আর দেখো মানে রাইসের জন্য ভাতটাও কিন্তু হয়ে গেছে বিরিয়ানির জন্য। আর এই যে পরপর স্টেপ বাই স্টেপ দিচ্ছে, মানে আর কি এই যে মাংস টাংসগুলো রেডি করে রেখেছে, আর যে পেঁয়াজ ভাজা সব কিছু যা বললাম যে সব রেডি। আর এবারে যে স্টেপ বাই স্টেপ দেবে আর এগুলো তারপরে স্টিম বসাবে। তো দেখতে থাকো ও কেমনভাবে কী করে। আর ও কিন্তু খুব সুন্দর বিরিয়ানি করতে পারে। আগেই বলেছি যে আমার বোন মানে ভ্যারাইটি খাবারগুলো খুব ভালো বানাতে পারে, যে কোনো ভ্যারাইটি খাবার। মানে ওর খুব মানে এই জিনিসের প্রতি ভীষণ ন্যাক, ও ভীষণ পছন্দ করে কিছু না কিছু নতুনত্ব কিছু বানাতে, নতুনত্ব কিছু করতে ওর খুব ভালো লাগে। যে জিনিসটা আমার মধ্যে একটু কম, ওর মধ্যে অনেকটাই বেশি। তো দেখো মোটামুটি সব রেডি করে দেখো কীভাবে লাগাচ্ছে, মানে হাঁড়িটা একদম আটা দিয়ে টাইট করে এঁটে দিচ্ছে, যাতে কখনো মানে মানে খুলে না যায় আর কি, কিংবা গ্যাসটা বেরিয়ে না যায়। আর এই যে দেখো গামলার মধ্যে জল দিয়ে আর কি ফোটানো হবে, স্টিলের গামলা। আর তার জন্য ওই দেখো এই মানে হাঁড়ির এই তলা দিয়ে এইগুলো দিয়েও আর কি আটা দিয়েও মানে এটা দিচ্ছে। আর দিয়ে এই যে আধা ঘন্টা মতো স্টিমে রাখবে, তিরিশ মিনিট মতো রেখেছে স্টিমে। তো চলো দেখতে থাকো, তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব।
আমার এই ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর এতটুকু অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে থাকতে পারো আমার সাথে, চলতে পারো আরও দু কদম। আরও আরও একটা কথা তোমাদের সাথে বলার আছে, তো যে তোমরা যারা এখনও অবধি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমার পাশে থেকো। আশা করি তোমরা থাকো, কিন্তু যারা এখনও অবধি থাকোনি সেটা আমি তাদের ক্ষেত্রেই বলছি। আর এই যে দেখো বিরিয়ানিটা কিন্তু মোটামুটি রেডি। দেখো এই যেগুলো হচ্ছে লেগ পিস, তো ভালোই কিন্তু করেছে, খুব সুন্দর হয়েছে বিরিয়ানিটা, আর খেতে কিন্তু খুব সুন্দরই হয়েছিল, দারুণ লাগছিল খেতে। তো দেখো হাঁড়ির থেকে সব মানে গামলার মধ্যে ঢেলে নেওয়া হয়েছে, যেহেতু হাঁড়িতে অনেকটা ছিল, আর সবাই কিন্তু খেতে বসেও গেছে। আর মা না সবাইকে ভাত একসাথে বেড়ে দিচ্ছিলো, সরি ভাত বলছি বিরিয়ানিগুলো। আর মা তো এগুলো পছন্দ করে না খুব একটা খেতে, মা প্লেন রাইসই পছন্দ করে। তো ওই বিরিয়ানির চালেরই রাইসটা মা আগে থেকেই তুলে রেখেছিলো, মানে মা ভাত দিয়ে আর কি সবজি তরকারি দিয়ে এরকম খাবে। যেহেতু মা আর কি মাংসটা খায় না, তো সেই জন্য মা এগুলো খুব একটা পছন্দ করে না। তো এই যে দেখো মার জন্য এই এই জিনিসগুলো রাখা হয়েছিল, আর উচ্ছে ভাজা, আর এই যে মানে পুরো প্লেন রাইস, আর এদিকে হচ্ছে ভেন্ডির তরকারি একটা ছিল, আর পেঁয়াজ শসা আলু আর একটা ডিম, আর একটুখানি ওই যে মানে পুরো প্লেন রাইসটা, কোনো মাংস টাংস কিছু নয়। তো এই আর কি মার জন্য ছিল। আর সাথে আমিও ওরকম যে আমিও কিছু খেতে চাই না, মানে মাংস তো খাই না। তো আমার আগের ভিডিও যারা দেখেছো তারা অবশ্যই জানবে। আর এই যে গাছটা দেখতে পাচ্ছ না, এটা হচ্ছে আমাদের বাড়িতে হয়েছে, মানে আমাদের বাড়িতে পেঁপে গাছটা এত সুন্দর লাগছে দেখো। আর গাছটা কিন্তু খুব একটা বেশি বড় না, হাইটে ভালোই ছোট, মানে গাছটার বয়সও খুব ছোট। আর দেখো কি সুন্দর পেঁপে হচ্ছে, লম্বা লম্বা পেঁপে। যেহেতু এই গাছের পেঁপেগুলো বলেন মানে কি ছেলে পেঁপে, তো এই পেঁপেগুলো বেশি টেস্টি হয়। তো দেখা যাক বড় হলে কেমন হয় খেতে। আর দেখো এই যে বিকালের আকাশটা কীরকম মেঘলা, মানে কালো ঘন করে মেঘ করে এসেছে, আর দেখতে ভারী সুন্দর লাগছিল। তো সেই জন্যই ক্লিপটুকু নেওয়া হয়েছে। মানে বাইরে বিকালবেলা একটু উঠানে ঘুরছিলাম আর এই ক্লিপটুকু ধরে নিলাম। খুব সুন্দর লাগছিল আকাশের দিকে তাকিয়ে, মানে এত ভালো লেগেছে সেটা কি বলবো। আর চলো দেখতে থাকো, আমার সাথে থেকো, পাশে থেকো। তো বন্ধুরা আমার আজকের ভিডিও এতটুকুই। তো ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর অবশ্যই কমেন্ট করে জানিও যে আমাদের আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।